والسلام على سيد الأنبياء وإمام المرسلين ولله الحمد رب السماوات ورب الأرض رب العالمين. درود و سلام पे बेखुद हमेशा मेरी माँ व बाप उनकी हक में फिदा है। मेरी जान मालो औलाद मेरी जान मालो औलाद सब कुछ फिदाए गुबारे दरे मुस्तफ़ा है। हमद है और शुक्र है सब उस खुदा के वास्ते, आजिज़ को जिसने फरमाया दुआ के वास्ते। করো কি না করো দয়া ধরে সীতা মন, জীবন মরণে আল্লাহ লাখবে সারো। রহমান রহিম আল্লাহ তোমার করমে খালাসির আশা আমি রাখি তবে। ও মালিক দয়া করি তো আমরা রমজান শরীফ দিসলাম, তুমি আমরা দোয়া কবুল করছো, আমরা রমজান শরীফ পাইছি, আমরা তো বুঝছি আমরা পাইলাম, কিন্তু যেটা বুঝলাম না গো আল্লাহ আমরা আশা সেগুলোও আমরা দিছ। তুমি রমজান শরীফের মাস রহমত বরকত রহমত মাগফিরত নাজাত দিয়ে ভরিয়া রাখছিলা। রহমত মাগফিরত নাজাত তো আমরা আমরা যখন রমজান শরীফ দিছ আমরার মনোবিশ্বাস, আমরা রহমত দিছ, মাগফিরত দিছ, নাজাত দিছ। আল্লাহ আমরা তো রমজান শরীফ পাইছি গো আল্লাহ, তুমি দয়া করে দিছ। সেহরির বরকত হাসিলর তৌফিক তুমিই দিছ, ইফতারের তৌফিক তুমিই দিছ। আল্লাহ তুমি তো আমরা রহমত দিবা গো আল্লাহ। আল্লাহ তুমি যে আমরা রহমত দিবা এটা আমরা দিল বিশ্বাস। আল্লাহ আমরা নিরাশ হইতাম না, আমরা নিরাশ হইতাম। আমরা চলাফেরার মাঝে রহমত দাও, খাওয়া পড়ার মাঝে রহমত দাও, আমরা জিন্দগির মাঝে রহমত দিয়ে ভরিয়া দাও, ঘর রহমত দিয়ে ভরিয়া দাও, বউ বাচ্চার মাঝে রহমত দাও, কথাবার্তার মাঝে রহমত দাও, সবটার মাঝে রহমত দাও। তোমার নবীজির রাস্তা রহমত বানাইয়া দিছ, তোমার নবীজিরে সারা জাহানের জন্য রহমত বানাইয়া দিও। তোমার নবীজির আমরা আমরা বেফানা উম্মত, আমরা সকলতার মাঝে রহমত দিতে। রূপে গুণে করি দেও ফানা, মদিনাতে ফিরি যেন হইয়া দিওয়ানা। রব্বুল আলামিন বিভিন্ন বাসা বাড়ি থেকে আমরা এখানে একত্রিত হয়েছি।
আহবাব অকল, মায়ার মানুষ অকল, মুরিদ অকল, প্রিয়জন অকল বহুত আছে। যেভাবে আমরা এই মাঠে এই শাহিদ গায়ে একত্রিত করছো, তুমিও করছো, এটা তোমার মস্ত বড় ফজল, করুণার দয়া। আমরা নু আশা গো আল্লাহ, এই মানুষ হল লইয়া, আমরা বই বাচ্চা হল লইয়া, দুনিয়ার আনাজি কারণে আমরা যত মানুষ আছে সব রে লইয়া জান্নাতের ময়দানও আমরা হাজির হইতাম, আমরা জান্নাতের ময়দানও হাজির হইতাম। আমরা কেউ কেউ রে থইয়া যাইতাম না। আমরা দুজখরে ডরাই, আমরা তোমার শাস্তিরে ডরাই, আমরা তোমার গজবরে ডরাই। আল্লাহ আমরা লাগি দুজখের দরজা বন্ধ করে দাও। আল্লাহ আমরা মুর্দা হলো লাগি দুজখের দরজা বন্ধ করে দাও। আমরা লাগি জান্নাতের দরজা খুলি দিও আল্লাহ, আমরা লাগি জান্নাতের দরজা খুলি দিও। আগুনের উপরে রাস্তা, ছোট রাস্তা, চুল থাকি বাড়ি, তলোয়ার থাকি ধার। আল্লাহ এই ফুলসিরাত তো পার হওয়া লাগবো তো। আল্লাহ তুমি যদি দয়া না করো, আল্লাহ তোমার ফজল আর করুণা যদি থাকে না, আমরা এই রাস্তা পার হইতে পারব। আমরা ফুলসিরাত পার করে দিও আল্লাহ। তুমি যারা বাবুয়া তো আমল নামা দিবা, ইতার আত্ম ফিটে দি ফিটের ফিটোর দিকে ফেটে দিয়ে হারাইয়া ফিটোর দিকে বাইর করবা। আল্লাহ এই নাফরমান সকলের কাতারও আমরা যাইতাম না। আমরা আমল নামা ডাইনাতে দিও। আমরা রে তোমার নবীজি ইসলামের পবিত্র হাত দ্বারা আবে কাউসার দিও। আমরা রে নবীজি ইসলামের পবিত্র ঝান্ডার নিচে জায়গা দিও। আমরা রে আরশে আজিমর ছায়া দিও। আল্লাহ এই মানুষ সকল আমরা আল্লাহ তোমার দরবারও, আমরা কোনো মখলুকের দরবারও হাত পাতাইছি না। এই বড় বড় মানুষ সকল তোমার দরবারও হাত পাতাইছি। আমরা খার কিতা দরকার আছে তুমি জানো। আমরা জরুরিয়াত পুরা করে দাও, অভাবী সকলের অভাব দূর করে দাও, আমরা বেমারি সকলের শিফা দাও, আমরা ঋণগ্রস্ত সকলের ঋণ আদায়ের ব্যবস্থা দাও। আল্লাহ দেশরে শান্তির দেশ বানাইয়া দাও। আল্লাহ দেশ থেকে অনৈক্যর বেমার দূর করে দাও, দেশ থেকে ফিতনা ফসাদের বেমার দূর করে দাও। আল্লাহ আমরা ভাই ভাই হিসেবে চলবার তৌফিক দাও।
অর্জন অর্জনের জন্য তারা ত্যাগ স্বীকার করতেছে।
আল্লাহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের আল্লাহ শক্তি সাহস বাড়াইয়া দাও। আল্লাহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের কুওয়াত দাও, জজবা দাও। আল্লাহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের সেহত দাও, সুস্থতা দাও।
যাই হোক, সম্মানিত সাহেবরা, দিন সুপ্রতিষ্ঠিত রাখার জন্য নির্দেশ আল্লাহ।
আল্লাহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের বউ বাচ্চা, ভাই বোন, মা বাবা, আত্মীয় স্বজনদের আল্লাহ ব্যাপারে কোন রকমের হয়রানি তারা থাকতে না।
আর এই আয়াতের শেষ অংশে আল্লাহ তাআলা কি বলছেন?
তারা রে আল্লাহ আল্লাহ শান্তির জিন্দগি দাও।
তোমরা দিনের মধ্যে মতানৈক্য সৃষ্টি করো দিনের মধ্যে অনৈক্য সৃষ্টি করো না।
আর আমরা এই দেশটারে সুন্দরভাবে আল্লাহ ধরিয়া রাখার তৌফিক দাও।
দুই কথা, তোমরা দিন সুপ্রতিষ্ঠিত রাখো, আর দুই নম্বর কথা হইল দিনের মধ্যে মতানৈক্য সৃষ্টি করো না।
আল্লাহ আমরা সব জায়গার মাঝে ঐক্য দাও। আল্লাহ অফিসিয়াল ভাবে ঐক্য দাও, রাষ্ট্র পরিচালনার ব্যাপারে ঐক্য দাও, আমরা ধর্ম রক্ষার জন্য ধর্ম রক্ষার জন্য ঐক্য দাও।
মতানৈক্য সৃষ্টি করা এটা হাসদের প্রতীক, হিংসার প্রতীক, হিংসা পতনের মূল।
আল্লাহ আমরা অনৈক্য চাই না গো আল্লাহ। আল্লাহ আমরা ভাই ভাই হিসাবে চলতে চাই।
হিংসার মাধ্যমে মানুষ মতানৈক্য সৃষ্টি করে, দূরত্ব সৃষ্টি করে।
আঞ্জুমানের কর্মী যারা যেখানে তামাম দরজা দাও, কুওয়াত দাও, তালিমি কার্যক্রম ঘরে মসজিদে সর্বত্র চালায়া দাও।
এর জন্য আমরা দিন রক্ষার জন্য ঐক্যবদ্ধ হইব এবং রাষ্ট্র রক্ষা।
আল্লাহ দুইশো কোটি মুসলমানের ঘর দরস্তা বানাইয়া দাও। ইয়া আল্লাহ আমরা যারা মায়া করছেন করুন, করতে হয়।
আপনারা দয়া করে।
আল্লাহ এই আহবাব হল মায়ার মানুষ, আল্লাহ ইনো ইমাম সাহেবের তেলাওয়াত কথা আছিল কিন্তু মহব্বতের তাকাজা আল্লাহ আমি যেন বড় লাগছে।
আপনারা না সরা পর্যন্ত আমরা হুজুরে বার করতাম না, দয়া করে আপনারা সরৌকা, হুজুরে বার হইবার ব্যবস্থা করিয়া দৌকা।
আল্লাহ সবার এই সারে হামদর্দিরে কবুল ফরমাও, আল্লাহ সবার মহব্বতরে কবুল ফরমাও, উলামায়ে কেরামের শান। ইয়া আল্লাহ আমার মেয়র সাহেব কষ্ট করছে, ঢাকা দক্ষিণ নিজে গিয়া আল্লাহ আমারে তলব করছে, আল্লাহ তুমি আমারে তৌফিক দিছ। আল্লাহ মেয়র সাহেবের এই হুকুম রে আমি বরদারি করতাম পারছি, আল্লাহ তোমার তৌফিক পাইয়া গো আল্লাহ। আল্লাহ এই মহব্বত রে কবুল ফরমাও। আল্লাহ মায়ার মানুষ হল সব আহবাব হল, মুরিদ হল, প্রিয়জন হল, মুমিন মুমিনা তামাম রে নেক হায়াত দাও। আমরা তামাম মুর্দেগান হল উঠে রহম ফরমাও, সোনার মদিনা তোমরা খবর পৌঁছা দিও। আল্লাহ মুতাকিফিন সাহেব হলর সব এতেকাফ, মুতাকিফিন হলর এতেকাফ রে কবুল ফরমাও। আল্লাহ আমরা লাইলাতুল কদর দিছো বলি আমরা বিশ্বাস, আমরা মাগফিরাত পাইছি বলি আমরা বিশ্বাস, আমরা নাজাত পাইছি বলি আমরা বিশ্বাস, আমরা রহমত পাইছি বলি আমরা বিশ্বাস গো আল্লাহ। আমরা মৌত পর্যন্ত এই হালতে আমরা রইতাম। আল্লাহ মেয়র সাহেব কইছেন আল্লাহ সিয়ামর যে আল্লাহ গুণ, আল্লাহ গুরুত্ব, আল্লাহ এটা লইয়া আমরা একবারে মৌত পর্যন্ত চলতাম। আল্লাহ এই বিরত থাকার আল্লাহ নিজের জিন্দগিরে রাখার তৌফিক দাও। আল্লাহ হারাম কারি থেকে আমরা বাঁচাও, সুদ ঘুষ থেকে আমরা বাঁচাও, গুনাহ জিনার পথ থেকে আমরা বাঁচাও, কাতল কেতাল থেকে আমরা বাঁচাও। ইয়া আল্লাহ বহুত তা হইতাম আসিল আল্লাহ এই মানুষ সকল বহুত দূর থেকে তশরিফ আনছেন, আমি আর তারা কষ্ট দিলাম না। আল্লাহ সবরে কবুল ফরমাও, সবর আমারে কবুল ফরমাও। আল্লাহ রোজার জিন্দগি আমরা মৌত পর্যন্ত দরবার তৌফিক দান ফরমাও। আল্লাহ আমরা যারা মহব্বত করছেন করেন আল্লাহ এই ঢাকা দক্ষিণবাসী ইয়া আল্লাহ বহুত ইয়া আল্লাহ খেদমত তারা আঞ্জাম দিছেন। এই ঢাকা দক্ষিণের মানুষ সকলের গোলাপগঞ্জ, বড়লেখা, ইয়া আল্লাহ বিয়ানীবাজার, বাকি সিলেট, বাকি বিভিন্ন জায়গার ইয়া আল্লাহ মানুষ সকল গিয়া গিয়া কষ্ট করছে, সবার এই মহব্বত রে আল্লাহ লিকারে কবুল ফরমাও, আল্লাহ কবুল ফরমাও। সবরে তোমার হাওয়ালা করলাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ শাহ নজরুল সাহেবের সেহত দাও, শেফায়ে কামিলা কুল্লি আজরা। আরো যারা বেমারি চিল্লার সাহেব সহ সব যে সেহত দাও, সুস্থতা দাও। আরো যারা বেমারি, গরো বেমারি, মা বেমার, বউ বেমার, বাচ্চা বেমার, আল্লাহ নিজেও বেমার লইয়া ইন উপস্থিত, আল্লাহ সবর বেমার রে শেফায়ে কামিলা এনায়েত ফরমাও। وصلى الله تعالى على خير خلقه سيدنا محمد وآله وصحبه وأهل بيته أجمعين. فاستمه فالله خير حافظا، رب ارحمهما كما ربياني صغيرا برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله.